মেয়ে এসে গেছে আনফর্চুনেটলি, আর সত্যিই পড়ে গেছে Father's Day. তো মেয়ে আছে যখন তখন বাবার জন্য তো অনেক কিছুই করবে, সেটা তোমরা পরে দেখতে পাবে। আর আজকে যে মানে গেঞ্জিটা এনেছিল, টি শার্টটা, সেটা কিন্তু পরে অলরেডি দীপঙ্কর অফিস চলে গেছে। যাই হোক, সারাটা দিন কি করে কাটাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তবে রাত্রিরের ডিনারটা প্লিজ তোমরা দেখো, স্কিপ করো না। আজকে মেয়ে ট্রিট দেবে, অবশ্যই এটা তো হবেই না Father's Day-তে। কি হাওয়া দিচ্ছে দেখো, ফ্যান অফ করেছি তবুও চুল উড়ে যাচ্ছে। আজকে একটা ছোট্ট ব্লগ দেবো তোমাদের, আশা করি খুব ভালো লাগবে, স্কিপ করে দিও না বন্ধুরা। আর তোমাদের আবার জানাই যে আমি এখন ইউটিউব লাইভ করছি, তোমরা প্লিজ জয়েন করো ইউটিউব লাইভে, খুব ভালো লাগবে আমার। তো চলো সারাদিন আজকে কি কি বানাবো দেখাবো তোমাদের। Good morning, good morning, good morning, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ঘুম থেকে উঠে পড়েছো। তোমাদের একটা খবর দিতে চলে এলাম। আমাদের এখানে বৃষ্টি কাল থেকে স্টার্ট হয়ে গেছে, ঘ্যান ঘ্যানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন তো বৃষ্টি মোশনটা ভীষণভাবে বেড়ে গেছে। কি ভালো লাগছে। চলে এলাম জানলায়, শেয়ার করবো তোমাদের সাথে। বুঝতে পারছো বন্ধুরা? দেখো বৃষ্টি হচ্ছে, তলাতে সবাই ছাতা মাথায় দিয়ে চলেছে, আর গাছ তো একদম লাফালাফি করছে, দারুণ লাগছে না? অনেক কাঁচা হয়েছিল। এই দেখো আমার ঘরের অবস্থা, চারিদিকে এখানে ম্যাক্সিগুলো হ্যাঙ্গারে দেয়া, এই যে জামা কাপড় বেডশিট কাচা হয়েছিল সব। আর এখানে মাসি মুছছে, মাসি বলছে যে সত্যি, এই দেখো এখানেও ম্যাক্সি ঝুলছে। মাসি বলছে সব এবার বারিশ কে টাইম সব এসেই হোগা। আমি বলছি হ্যাঁ সত্যি তাই। দেখছো, অনেক কিছু বানিয়েছিলাম কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। মেয়েকে দেখে আমি সব ভুলে যাচ্ছি, এটা তো হয়, এতদিন পরে মেয়ে আসছে, এসেছে আর কি। কালকে অনেক কিছু বানিয়েছিলাম, তবে আজকের লাঞ্চটা একটুখানি হালকা পাতলা রাখবো, কারণ মেয়ে বলেছে মা আজকে বেশি কিছু বানিও না, রাত্রে ডিনারটা জাস্ট ফাটাফাটি হবে, সেই জন্য। তো কালকের লাঞ্চটা শেয়ার না করলে চলবে, তবু তোমাদের একবার বলি। কালকে বানিয়েছিলাম মুসুর ডাল, পুঁই শাকের তরকারি, মাছের ডিমের বড়া ভাজা, আবার ছোট ছোট চুনো মাছ ছিল না, সেই চুনো মাছ ভাজা। তারপরে মাছ আমার মেয়ে ওখানে খেতে পায় না, আসল নিজে একা মাছ এনে করতে পারে না, তাই জন্য পোনা মাছ ছিল, সেই পোনা মাছেরও একটা পেটি ভেজে দিয়েছিলাম। মাংস ছিল কালকে চিকেনের, খুব মিস করেছি কালকে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মাংস ছিল, চিকেন অল্প, সেটা খেয়েছি। আর আম কেটেছিলাম, আর আমার মিষ্টি দই পাতা ছিল, সেটা অনেকটা ছিল। এই যে রয়ে যায় না, অনেক কিছু বানাই, সেই বানানোটা একটু একটু করে রয়ে যায়। সেই দিয়ে কালকে লাঞ্চটা হলো। আজকে বানাবো হালকা পাতলা মাছের ঝোল। আর আমার মেয়ে নিম পাতা খেতে পায় না তো, তাই বলেছে নিম পাতা আলু ভাতে বানাবে মা। তো চলো স্টার্ট করে দিই আমার কর্মকাণ্ড। বড় করে একটা ঝোল বানাবো, তার জন্য কত সবজি কেটে নিয়েছি। এই দেখো এখানে পেঁপেও আছে, বেগুন, আলু, ফুলকপি আর পটলও ছিল, ওটা আর অ্যাড করলাম না। এখানে তেল জ্বলছে, এখানেই দেখো যত মাছ ছিল সব আজকে উদ্ধার করে দেবো, বানিয়ে ফেলবো ঝোল। মাছগুলো সব কড়াই দিয়ে দিলাম। মাছের ঝোল হলে মানে আর কিছু আমাদের চাই না, বুঝেছো? আর নিম বেগুন, নিম আলু ভাতে, হ্যাঁ নিম বেগুন খাবে না আমার মেয়ে, বললো মা আমি নিম পাতা আলু ভাতে খাবো, আমাদের প্রিয় খাবার। ব্যাস আয় তাড়াতাড়ি, আয় না, দেরি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাবে। চলো মেয়ে আর আমি এবার একটু স্মার্ট বাজারে যাব। এখন ঘড়িতে বাজে 5টা। চলে এলাম স্মার্ট বাজারে। এই কাপগুলো আমার ভীষণ পছন্দের, দারুণ লাগছে না দেখতে? দেখো আর কি কি পছন্দ তোর কাপ। বাপরে অত বড়! না না না, সুপার মম, আমি অত বড় কাপই খেতে পারবো না। দেখ, হ্যাঁ হ্যাঁ, তোর যেটা পছন্দ সেটা দেখ। এইটা কেমন হবে বলো তো? ভালো লাগছে না কালারটা দেখতে? দূর থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো সিম্পল কিন্তু কালারটা ভীষণ সুন্দর। শুভ সন্ধ্যা। এই দেখো আমি স্মার্ট বাজার থেকে একটা 399 দিয়ে গাছ কিনেছি। কেমন হয়েছে তোমরা জানিও। ভালো হয়েছে না? কিনবি? চলো, হয়ে গেছে, চলো। শুভরাত্রি বন্ধু। আজকে দেখো দীপঙ্করে কি প্রাপ্তিযোগ হয়েছে ফাদার্স ডেতে। মেয়ে এসেছে, কত রকম খাবার অর্ডার দিয়েছে। এবার তুমি বলো এক এক করে কি খাবার।
এটা হচ্ছে prawn hakka noodles, chicken tandoori, mushroom kebab, আর এটা হচ্ছে হারা ভরা কাবাব।
ওয়াও!
আর এটা দেখো সুইট ডিশ, এটা হায়দ্রাবাদ থেকে এনেছে,
এটা হচ্ছে হায়দ্রাবাদ থেকে এনেছে মেয়ে সুইট ডিশ।
টার্কিস কুনাফা।
কি নাম?
টার্কিস কুনাফা।
টার্কিস কুনাফা। তো চলো বন্ধুরা, দারুণ আজকে তোমার Father's Day পালন হলো।
টাটা।